নেতা অনিল দাসকে মারধরের ঘটনায় দল থেকে বহিষ্কার পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের তৃণমূল নেত্রী বেবি কোলে। সোমবার বহিষ্কারের খবর জানিয়েছেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, বেবি কোলেকে দল থেকে বহিষ্কারের নির্দেশ দিয়েছেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী।
বয়স্ক বামপন্থী নেতাকে একজন মহিলা, দুর্ভাগ্যজনকভাবে তিনি আমাদের পার্টির সদস্য বলে পরিচিত, সেই বেবি কোলে তাকে অসামাজিক এবং অশালীনভাবে তার সঙ্গে ব্যবহার করে এবং সেই জন্যে তাকে শোকজ করা হয়েছিল।
তৃণমূলের এই সিদ্ধান্তে কি বলছেন বাম নেতা অনিল দাস?
আমরা আশা করছিলাম খুব দ্রুত এই কাজ হওয়া উচিত ছিল, দেরিতে হলেও ঘটল। নিশ্চয়ই এর জন্য আমাদের পরিবার খুশি। সাথে সাথে আমি বলবো, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় এই ধরনের বহু বেবি কোলে আজকে তৃণমূল দলটাকে একদম তলানিতে নিয়ে চলে যাচ্ছে। আর যতক্ষণ না অ্যারেস্ট হচ্ছে, প্রশাসনের যে সাহায্য মদত যেটা চলছে, আমি বারবার বলার চেষ্টা করেছি, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের পরিবার এবং খড়গপুর শহরের মানুষ শান্তিতে নেই।
গত 30শে জুন সোমবার পশ্চিম মেদিনীপুরের খড়গপুর শহরের খড়িদায় রাস্তায় ফেলে মারধর করা হয় প্রবীণ বাম নেতা অনিল দাসকে। তার গায়ে নীল রং ঢেলে দেওয়ারও অভিযোগ ওঠে। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই তীব্র সমালোচনার ঝড় ওঠে। অভিযোগ।